দুই দুইটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ ভাই, যে নিবেন ঘর আলোকিত হয়ে যাবে এই কবুতর নিলে, আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ।
দুইশো বিশ টাকা।
সাথে কিন্তু রয়েছে দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা কত সুন্দর মাশাআল্লাহ ভাই। আজকের কবুতরগুলো তো এত সুন্দর, মানে ডিম বাচ্চা দিয়ে পরিপূর্ণ ভাই
ভাই আজকে যে কোটাই দেবো সবগুলাই ডিমালা কবুতর গুলো দেবো, ডিম বাচ্চা সহ দেবো।
মাশাআল্লাহ। এখানেও দেখা যায় ফোটার সময় হয়ে গেছে এখানে মাশাআল্লাহ।
এটা পুরো সময়
আর নটটা কিন্তু ইতিমধ্যে প্রচুর ডাকাডাকি করতেছে। আর এটার আমার এটা না দেখাইলে তাদের বাত হজম হইব না। এই যে দেখছেন একদম একশো একশো করি মাশাআল্লাহ। মাদিটাও এই যে দেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর দেখার মতো, ডল পুতুলের মতো একবারে ভাই।
মানে সিরাজি হইলে কি ভাই, এটা অন্যরকম একটা মানে দেখার মধ্যে একটা প্রশান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা আছে ইনশাল্লাহ।
গিরিবাজ এনে আছে কি, আহারে হুম বাহ চমৎকার তো বাচ্চা দুইটা ভাই, সেই সুন্দর লাগছে আমার কাছে, অনেক ভাল লাগছে ভাই বাচ্চা দুইটা দেখ।
দেখেন একবারে সেম সেম বাচ্চা।
ভাই রেসার রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের বিশাল আকৃতির, মনে করেন যে একজোড়া ফার্মের মুরগি আপনারা দেখতেছেন।
জি রেসার, জি
ইয়েলো কালারের মধ্যে দুইটা ডিম আছে এখানে। এটা এটা কিন্তু অফারে যাবে, অফারটা অবশ্যই আপনারা দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু মিস হয়ে যাবে। যারা বেশি বেশি কবুতর কিনেন তাদের জন্য এই অফারটা থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ওরিয়েন্টাল কবুতর ভাই, তো কেমনি কি
জি ভাই এই জোড়া যে কোনো পাঁচ জোড়া নিলে পারি, এই জোড়াটা মাত্র দাম থাকবে দুইশো বিশ টাকা। হ্যাঁ দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা যান পার পিস, যে কোনো পাঁচ পেয়ার।
দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকা, একশো দশ টাকা পার পিস। মানে এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে, যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু আপনার এই জোড়া পাইবেন মাত্র অনলি একশো বিশ টাকায়। তো দেরি না করে অবশ্যই দ্রুত ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন এবং যা যেটা পছন্দ আপনারা নেবেন ইনশাল্লাহ। যারা বেশি বেশি কবুতর কিনবেন তাদের জন্য কিন্তু এই অফারটা দেওয়া হয়েছে মাত্র দুইশো বিশ টাকা, এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার নিলে। তো চলুন বাইরের কাছে কি কি কালেকশন আছে এক এক করে দেখাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতাউর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কিন্তু আপনার তিনশো জোড়া পর্যন্ত কিন্তু কবুতরের কালেকশন পেয়ে যাবেন। ইউজ কালেকশন আছে, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, যতটুকু পারি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
আপনার কবুতর কই?
আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতাউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়াই এবং দর্শকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন ভাই হিউজ পরিমাণ কালেকশন, কালেকশন নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
যায় আর আসে।
হ্যাঁ যায় আসে।
আচ্ছা
ভাই আমার একটা ঘটনা ঘটে গেছে, আমি নতুন একটা মোটরসাইকেল লাগ কবুতর পাঠাইছিলাম হলো সিলেট মৌলভীবাজারের দিকে।
হুম হুম
কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছে না, কবুতর যে কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয় কবুতরগুলো সমস্যা হয়ে গেছে। আমি আবার কইছি ভাই রোববার দিন আমি আপনার কবুতরগুলো বুঝাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কয় জোড়া ক্ষয়ক্ষতি হয়েছে?
আপনার নয়টা কবুতর, নয় পিস।
নয় পিস কবুতর।
হ্যাঁ
কবুতর সবগুলোই কি
এক পিস কবুতর পাইছি খালি ডেনিশ, বাদ বাকি কিছু উড়ে গেছে, আবার দুইটা তিনটা মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, মোটরসাইকেল।
আর বাদ বাকি? ও আচ্ছা, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এত দূর আপনি হুন্ডাতে বাইক দেওয়া না পাঠানোই বেটার ছিল।
আব্দুল আবদুল্লাপুর আবদুল্লাপুর এই যে আপনার আশুলিয়ার ব্রিজের ওই পারে যা সমস্যা হয়েছিল, আমি ওই বাইকে বলেছি, বয়সেও বলে দিয়েছি, কথা বলছি যে ভাই আমি রোববার দিন আমি নিজে উঠে দিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা, আব্দুল সমস্যা হয়েছিল, আপনার তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল।
ভাই এখন হলি রেজেকের মালিক হলো আল্লাহ, আল্লাহ হয়তো আল্লাহ পাক অন্য দিক দিয়ে আবার আমাকে দিতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, হ্যাঁ এটাই।
হয়তো এইটার দিক দেয়া এটা দিয়া এটার ক্ষতি দিয়ে হয়তো আপনার অনেক অন্য একটা বড় ক্ষতি বাঁচাইয়া দিল। যাই হোক, তাহলে ওনারা ওই কবুতরগুলা যাই পারেন বা অন্য কবুতর দিয়ে বুঝাইয়া দিয়েন
হ্যাঁ ওনারা ওইগুলো আমি যাই ওনাকে বলছি যে ভাই কালেকশন করে আমি ওইগুলাই আবার আপনার ওইগুলো দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিকানা, phone number?
Bhadal Club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, পুনরায় ভিডিও কলে দেখতেও পারবো, আবার ভিডিও কল আবার যদি কয় ছবি পাঠা দেন তাও যে কোনো প্রকার আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আবার খামারে ভিডিও কল দিয়ে দেখাইলেই বেটার। কিছু কিছু লোক আছে ভাই ভিডিও ছবি পাঠা দেওয়ার পরে আবার আর এক জায়গায় বেঁচে দেয়, দেওয়ার দেওয়ার পরে কবুতর দিতে পারে না, টাকাটা ঠিকই নেয়।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও কলে অবশ্যই অবশ্যই যার কান্দে নিক কবুতর ভিডিও কলে আবার পুনরায় দেখে
অবশ্যই কবুতর ভিডিও কখনোই দিবেন না,
ভিডিও ভিডিও কলে দেখে আবার নিবে, সমস্যা নাই যে আছে কি না, হ্যাঁ সরাসরি দেখুক নিবে ইনশাল্লাহ।
অবশ্যই ডাইরেক্ট সরাসরি দেখবে ওনারা, সরাসরি দেখবে। তো চলুন দেখাই। আচ্ছা, তো চলুন দর্শক, ভাইয়ের কাছে কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া অ্যান্ডপ কবুতর দিয়ে, বিশাল সাইজের অ্যান্ডপ কবুতর। আর সাথে কিন্তু রয়েছে দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, কত সুন্দর মাশাআল্লাহ। ভাই বাচ্চা এই বয়স কত?
বা হয়তো আট নয় সাত আট দিন হয়েছে, আবার ডিম পাড়ার ইয়ে হয়ে গেছে, দেখেন যে হ্যাঁ আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে।
আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে। হ্যাঁ, মানে মা দিয়ে হাড়িতে পয়সা থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাচ্চা সহ এই প্যাকেজটা ভাই কত কত দাম চাইতেছেন?
ভাই বাচ্চা সহ পঁচিশশো টাকা আজকে যান, পঁচিশশো টাকা যান, আরো দুইশো কম যান, দুইশো কম যান,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই। আরো দুইশো কম। কে ভাই আরো একশো টাকা কম দাম যায় না? মাত্র বাইশশো টাকা ইনশাআল্লাহ।
যান ইনশাল্লাহ দিয়ে দিছি আজকের জন্য দিয়ে দিছি যান।
ইনশাআল্লাহ আজকের জন্য মাত্র অনলি আপনারা নিতে পারবেন বাইশশো টাকায় এক জোড়া অ্যান্ড্রপ কবুতর বাচ্চা সহ চ্যালেঞ্জ। এই দামে আপনাদের কেউ দিতে পারবে না, যেহেতু আজকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সাইজ দেখছেন বিশাল বড় সাইজে এক জোড়া অ্যান্ড্রপ কবুতর, মাত্র দুইটা বাচ্চা সহ বাইশশো টাকা নিতে পারবেন। জানি থাকবো না এটা আল্লাহর রহমতে, হয়তো যদিও কেউ পছন্দ করে থাকেন তো অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
নষ্ট আমারও দেবো।
এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, দেখতে পাচ্ছেন বাবা লাল গিয়ার আছে দেওয়া যায় ভাই, বয়ে রয়েছে কে
বড় আছে ভাই ডিম আছে, হয়তো বাচ্চা উঠে যেতে পারে দুই একের মধ্যে, ওঠে নাই হয়তো দুই একের মধ্যে উঠে যাবো ভাই, হয়তো দুই দিন তিন দিন সময় লাগতে পারে ভাই।
বা উঠবো না। কয়দিন আনুমানিক? দু একদিন, দুই তিন দিন না?
হ্যাঁ ভাই এটা সতেরোশো টাকা।
আচ্ছা, জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি যান ষোলোশো টাকা, ষোলোশো যান পনেরোশো, পনেরোশো টাকা ফিক্সড,
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই। পনেরোশো, এটি কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখেন দুইটা জমানো ডিম মানে তার চাইলে আপনার চাইলে কিন্তু বাচ্চা ফোটাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাচ্চা ফুটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বাহ, আজকের কবুতরগুলো তো এত সুন্দর, মানে ডিম বাচ্চা দিয়ে পরিপূর্ণ ভাই।
ভাই আজকে যে কোটাই দেবো সবগুলাই ডিমালা কবুতরগুলো দেবো, ডিম বাচ্চা সহ দেবো।
মাশাআল্লাহ, এখানেও দেখা যায় ফোটার সময় হয়ে গেছে গা।
এটা পুরো সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি। যান উনিশশো টাকা।
উনিশশো টাকা। এ কি কোন ভাই, এটা কি লাস্ট?
যান আঠারোশো টাকা ভাই, যান আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ডিম ফুটতে আনুমানিক
এটাও দু তিন দিন সময় লাগবে ভাই, দেখেন।
দুই তিন দিন সময় লাগবো না?
হ্যাঁ ওইভাবেই লাগবে, দু তিন দিন সময় লাগতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই লাগবো। চাইলে তো বাচ্চা ফুটাই নিতে পারবো, এক্সট্রা কোনো চার্জ
বাচ্চা ফুটা নিতে পারে ভাই। এক্সট্রা কোনো দু তিন দিন লাগে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না ভাই, না
দিতে হবে না? না, আলহামদুলিল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা ব্লু শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ। আর নটা কিন্তু ইতিমধ্যে প্রচুর ডাকাডাকি করতেছে। আর এটার আমার এটা না দেখাইলে আপনাদের বাত হজম হইব না। এই যে দেখছেন একদম একশো একশো করি মাশাআল্লাহ। মাদিটাও এই যে দেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ভাই ডিম ডিম কবে কমপ্লিট করছে?
দুই দিন হয়েছে ভাই।
দুই দিন হইছে না?
হ্যাঁ ভাই, আমার কাছে ছয় ছয় পেয়ার আছে, ছয় পেয়ার আছে, ছয় পেয়ারই চার পেয়ার ডিমে আছে ভাই, চার পেয়ার ডিমে আছে, ছয় পেয়ার ডিমে আছে।
এই যে এটা হচ্ছে মাদি, চার পেয়ারই ডিমে আছে, ছয় পেয়ার ব্লু শার্টিন আছে, চার পেয়ার ডিমই আছে, আর দুইটা দুই জোড়া ডিমের প্রস্তুতি নিতেছে।
ওর এক জোড়া দুইটাই নর ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে মানে ব্লু শার্টিন প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ ব্লু শার্টিং আছে ভাই।
আচ্ছা, কত দাম চাইতেছেন এই জোড়া?
এটা চব্বিশশো টাকা করে ভাই।
চব্বিশশো টাকা করে, একদম চব্বিশশো, তেইশশো টাকা করে নিতে পারবো একদম।
জি তেইশশো টাকা নিতে পারবে ভাই, একদম একদম একদম।
তো বাইরের কাছে ছয় জোড়া আছে, চার জোড়া ডিমে আছে, আর এক জোড়া হয়তো ডিম পারে নাই এখনো, আর এক জোড়া দুইটা নর আছে।
দুইটা নর আছে।
কারো যদি বেশি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। একজন না চারজন পাঁচজন নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া কিং কালেকশন, এটা হচ্ছে হোয়াইট কালার কিং, একদম লাল গিয়ারের কিং কবুতর দেখতেই পাচ্ছেন। ঠোঁটগুলা কিন্তু একদম টকটকা লাল, নর মাদি একদম সেম টু সেম। আর নর তো মনে করেন যে পাগলা, এলে পাগলা খেপছে, এটা নর ওইটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
<laughs> মাদি ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি। যান বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, এটা কি ফিক্সড?
জি।
দেন সমান সমান তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার।
যান একবার সমান সমান, যান সমান সমান ইনশাল্লাহ। তিন হাজার, তিন হাজার।
ভাই ওরে মাশাআল্লাহ, এটা কি জাম্বু?
জি।
জাম্বু জাম্বু সাইজে এক জোড়া টানা পায়ের শৌখিন কবুতর, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, জেড ব্ল্যাক যেটাকে বলে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো সাইজ আর কোয়ালিটি দেখেন।
জাম্বু একবার টানা পাও কিন্তু ভাই। হ্যাঁ
নরমাদি কোনটা ভাই?
ওটা নর। হ্যাঁ হ্যাঁ মাদি ডিম বাচ্চা করানো ভাই।
এটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার।
জি। এটা এটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
বাইরের পকেট থেকে যদি পাঁচশোকে এক হাজারও যদি যায় বাইরের পকেট থেকে দিবে, আপনি শুধু কবুতরের দামটা দিবেন, একদম চার হাজার পাঁচশো। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সিরাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ব্লু বার্লেস।
ব্লু বার্লেস মাদি।
ব্লু বার্লেসটা নর না মাদি? মাদি। আর সিলভারটা নর।
জি নর ভাই। আজকে কালকের মধ্যে ডিম পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো জোড়াটা কত ভাই?
ভাই এটা আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
জি। যান ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, এটা কি লাস্ট?
যান পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
দর্শক দিব কত?
দর্শক পঁচিশশো টাকা দিব, পঁচিশশো।
পঁচিশশো টাকা দিব একদমই চব্বিশশো।
যান আর একশো টাকা কম, যান চব্বিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনার চব্বিশশো টাকা নিতে পারবেন। আর কোনো ভাইয়ের যদি এখান থেকে যে কোনো একটা পছন্দ হয় সেক্ষেত্রে তাও নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ
আর দেখেন বাইরের ভিউটা কত সুন্দর মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু আজকে খুব সুন্দর দেখা যাইতেছে। এ ভাই হেলমেট কবুতর নাকি?
জি। না না ভাই হেলমেট না কিন্তু বোম্বাই।
হেই বোম ভাই, তো মাথা যে যে মানে হলুদ দেখা গেছে।
হ্যাঁ বোম্বাই। ভাই যার কাছে আনছি সে খুব অনেক শৌখিন লোক ছিল, একটা মেয়ের কাছে আনছিলাম তো, ওই মেয়েটা আমাকে মেহেদি দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মেহেদি দিয়ে দিছে, ওই আয় হায় আয় হায় হায় হায়, মানে উনি খুব শখ করে পালতো, মানে ওনার প্রাণ প্রিয় এক জোড়া কবুতর, হ্যাঁ প্রাণের চাইতেও প্রিয়, তাই এই কবুতরটা বিক্রি করে দিল,
হ্যাঁ হ্যাঁ সব করে বলছে যে যে কোনো কারণবশত দিছে। হ্যাঁ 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 বিক্রি করে দিছে, হয়তো যে কোনো কারণবশত দিয়ে দিছে ভাই।
দিয়ে দিছে না হয়তো টাকার টাকা, দুনিয়ায় চলতে গেলে আসলেই টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন দেখে কিন্তু বিক্রি করে দিছে।
হ্যাঁ টাকা হয়তো টাকা টাকার দরকার ভাই।
উনি বইলাও দিছে ভাই এটা কিন্তু আমার খুব শখের এক জোড়া কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওনারা ভালো করে দামটা দিছেন তো?
ভাই আমি নিজে দিছি আঠাশশো টাকা, আঠাশশো টাকা দিছি, একবার হান্ড্রেড পার্সেন্ট সত্য, আঠাশশো টাকা দিছি।
হ্যাঁ আঠাইশশো টাকা দিছেন, সত্যি কইতেছেন? আঠাইশশো টাকা দিছেন, আলহামদুলিল্লাহ। আপনার উপরে দোয়া রইলো, যাক ওনাকে আপনার প্রাপ্ত একটা দাম দিছেন, ধন্যবাদ।
হ্যাঁ
দুইটা বাচ্চা সহ আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা দেখেন। আর এটা এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আমি পঁয়ত্রিশশো টাকা চাইতেছি, তেত্রিশশো টাকা নিতে পারবো, তেত্রিশশো টাকা একদম।
তেত্রিশশো টাকা নিতে পারবো একদম। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা তেত্রিশশো টাকা নিতে পারবেন, দুই দুইটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ ভাই, যে নিবেন ঘর আলোকিত হয়ে যাবে এই কবুতর নিলে, আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার বিউটি কবুতর। ওর বাপ রে বাপ, তো দেখা যায় ডাইকা ডুকা মনে করেন যে তুফান ছুটে বলাইতেছে। এই শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে। এটা নর, এটা মাদি, দুইটা ভাই রিং আছে, খামারি রিং না?
এটা নর মাদি, হ্যাঁ দুটো ভাই রিং আছে।
আর ডিম বাচ্চা করা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ খাবারের রিং, ডিম বাচ্চা করো না ভাই। ভাই এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এটা কি লাস্ট নাকি?
যান সমান সমান ইনশাল্লাহ সমান।
সমান সমান তিন হাজার, আরো দুইশো কম।
যান আরো দুশো কম, যান আরো দুশো কম, আঠাশশো টাকা, আঠাশশো টাকা ইনশাল্লাহ।
দর্শক দিব কত? সাতাইশশো ইনশাল্লাহ দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
যান দিয়ে দিছি ইনশাল্লাহ। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার মাত্র সাতাইশশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু একদমই হাই কোয়ালিটি এক জোড়া বিউটি কবুতর। হাইপে যেটা আছে নর আর বামে যেটা আছে মাদি। কোনোবার যদি পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ও ভাই মাশাল্লাহ, কি কবুতর ভাই?
ভাই, ভাই এটা হলো বারোমা।
বারহমা কবুতর।
হ্যাঁ বয়স আছে, ডিমে আছে।
আচ্ছা বইয়া রয়েছে কে? ডিমে আছে।
হ্যাঁ
মা ওরে বাপ রে বাপ, ঘুমে তুললো নাকি ভাই? জমানো ডিম মাশাল্লাহ।
হ্যাঁ জমানো ডিম ভাই। এটা কিন্তু এক বাইর মিস্টেক করে আর একটা দিয়ে দিছি।
আরেকটা দিয়ে দিছেন।
হ্যাঁ এটাও এই সেম কোয়ালিটিরই নিয়ে নিয়েছে, পাওয়ার পরে কয়, পরে এখন বন্ধ ছিল যে ভাই হয়তো উনিশ বিশ হইতে পারে, এটা আমি চাইছিলাম দুটা পায়ে রিং আলানো, এটা চাইছিল দিছি রিং ছাড়া দুটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, আপনার একটু ভুল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা না, তারপরে বলছে কবুতরে তার পছন্দ হয়েছে ভাই। হ্যাঁ পছন্দ হয়েছে ভাই।
পছন্দ হয়েছে। আচ্ছা জোড়াটা কত?
এটা আঠাশশো টাকা।
আড়াইশো টাকা, একদম আড়াইশো ফিক্সড।
জি যান সাতাশশো টাকা ফিক্সড, ফিক্সড ভাই।
হ্যাঁ ফি ফি ভাই দাম পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
যান ছাব্বিশশো টাকা ফিক্সড,
আজকে ধরে বইছি মাথায় হাত। হ্যাঁ দিয়ে দিছেন।
যান দিয়ে দিছি ইনশাল্লাহ। যান হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কিরকম বই রয়েছে মাশাল্লাহ, ডিম নিয়ে আমি একদম পাহারা দিতেছে। দুইটা ডিম কিন্তু একদম জমে গেছে, হয়তো কিছুদিনের মধ্যে আপনার বাচ্চা বেরোবে। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিলভার লাহোরি, লাহোরি, ওরে মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলা দেখেন।
জি হ্যাঁ লাহোরি ভাই।
আর ওইটার তো জ্বালাইতেছে মনে হয় না, কাইটা দেওয়া হয়েছিল।
না ওটা কাটিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ কাটিয়ে দেওয়া হয়েছিল ভাই।
আচ্ছা, এই যে বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা রানিং ভাই, দশ পর রানিং।
ডিম বাচ্চারা দশ ফুট রানিং ভাই, দশ ফুট রানিং।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি যান, আরো দুইশো কম আছে যান।
আরো দুইশো কম, আঠাইশশো।
হ্যাঁ আঠাশশো
এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট কত?
হুম আঠাশশো
আঠাইশশো দিমু সাতাইশশো দিয়ে দিচ্ছেন।
যান, দিয়ে দিচ্ছি যান। হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনার দশ পর রানিং আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম সাতাইশশো টাকা। ভাই মাশাআল্লাহ, স্ট্রবেরি কবুতর, স্ট্রবেরি একদমই আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি জি
চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, যে লাল টকটকা ভাই, ওরে বাবা রে বাবা মাশাআল্লাহ।
এটা দেহার মতো কবুতর ভাই, যে যে নিব হ্যারি মনে করেন যে খালি দেখতেই মন চাইবো।
হ্যাঁ দেখতেই মনে হচ্ছে বই, এত সুন্দর মাশাআল্লাহ। কি ডিম নিয়ে বই আছে নাকি?
হ্যাঁ ডিমলে বয় আছে ভাই।
ডিম নিয়ে বই আছে, দেখছেন, ভদ্র আছে, লক্ষ্মী আছে। এই দেন দুইটা ডিম আছে।
হ্যাঁ মাদিটা, এটা মাদি, এটা মাদি
এটা কি মাদি? এটা মাদি। বাবা ঠোকরায় হাত ছড়াই দিতেছে যে তুমি তুমি হাত দিছো গেলে সরাও। মাশাআল্লাহ, জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই। এটা পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা একদম।
জি যান, দুশো টাকা সমান করা যাবো।
দুইশো টাকা সম্মান করা যাইব, তাহলে কত হইতেছে?
হ্যাঁ তেতাল্লিশশো টাকা
তেতাল্লিশশো, একদম তেতাল্লিশশো। তো দর্শক বন্ধুরা, একদম অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা হইলে নিতে পারবেন। কি কোন ভাই?
যান, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনার মাত্র বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন, দুই দুইটা ডিম সহকারে। এই যে গিয়ার গুলা দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অমায়িক চেহারা ভাই। এখানে রয়েছে আরো একজোড়া জাম্বো সাইজে একজোড়া ব্ল্যাক কালারের শৌখিন কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা তো দেখা যায় একদমই ফুটবল ভাই মাশাআল্লাহ।
একদম ফুটবল ভাই, নর মাদি সেম সেম।
আর দুইটার পায়ে দেখা যায় সেম রিং লাগানো আছে, মেটালের রিং পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ সেম রিং লাগানো আছে ভাই। হ্যাঁ নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
এটা এই যে এইটা কি? আর বামেরটা মাদি, ডিম বাচ্চা রানিং। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটাও একদম পাঁচচল্লিশশো টাকা একদম।
একদম পাঁচচল্লিশশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না একদম।
জি ফিক্সড, না দামাদামি করার জন্য ভাই।
দর্শক
ওই দুই জোড়া যদি কোনো ভাই নেয় ডেলিভারি আরো পাঁচশো টাকা কম রাখবো যান, ডেলিভারি চার্জ আমি দেবো কিন্তু, ওটার জন্য তো দেবোই।
আরো পাঁচশো টাকা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে দুই জোড়ার দাম আসে নয় হাজার টাকা, আপনি পাঁচশো টাকা কম রাখবেন, সাড়ে আট হাজার টাকা কবুতর দাম একদম, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ কম সাড়ে আট হাজার টাকা একদম ফ্রি।
আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালারের বিউটি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এবং এটার চেহারা দেখলেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ, পুরো ডল পুতুল একজোড়া বিউটি কবুতর। সামনেটা পিছনেরটা নর, ডিম বাচ্চা করানো ভাই, বাচ্চা খানার দাগও দেওয়া আছে এখনো,
সামনেটা মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ বাচ্চা বাচ্চা দুইবার তিনবার খাওয়া করাইছি আমি। হ্যাঁ ভাই এটা সাতাশশো টাকা।
করাইছেন না? আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? সাতাইশশো টাকা, একদম সাতাইশশো।
জি জান একশো টাকা কম আছে,
একশো টাকা কম আছে, ছাব্বিশশো।
ছাব্বিশশো।
আপনার দিব কত?
যান পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা লাস্ট।
পঁচিশশো টাকা। এটা কি লাস্ট প্রাইস? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকায় কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর এবং খুবই বড় সাইজে একজোড়া বিউটি কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
জি
এ তো দেখা যায় পুরো ইরানি টকির সাথে মিলা যায়,
ভাই এই এই কালারের কিন্তু আমার কাছে দুই পেয়ার আছে।
দুই পেয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই পেয়ার আছে।
আমরা ধরলামই কালারিং রাসগোল্লাই ধরলাম।
হ্যাঁ
হ্যাঁ, ইরানি টকির সাথে কিন্তু অনেকটাই মিলা যায়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ডিমে আছে নাকি?
হ্যাঁ ডিমে আছে ভাই, দুটো ডিমে আছে।
ও, কয়টা? দুইটা। আচ্ছা, এই যে নরমাদি কোনটা?
এই যে নর, বাইরে নর আছে।
বাইরে নর আর ভিতরে মাদি।
হ্যাঁ মাদি।
আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই?
ভাই এগুলা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি যান পনেরোশো টাকা, যান পনেরোশো টাকা লাস্ট।
একদম ষোলোশো ভাই। পনেরোশো টাকা। এটা কি লাস্ট? একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে কিন্তু এই সুন্দর এই জোড়া চমৎকার একটা জোড়া নিতে পারবেন, একদম দেখার মতো, অনেকটা ইরানি টকির সাথে কিন্তু মিল মিল খায়। এখানে রয়েছে এক জোড়া টাইগার কিং কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম সাপের মতো চকরা বকরা এক জোড়া টাইগার কিং কবুতর, একদম মাশাআল্লাহ। দুইটার কালার দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। সাইজগুলো কিন্তু খুবই বড় সাইজের মধ্যে দেখেন, এটারও যেরকম মাথার দিক দা বডির দিক দা যে কালার, এটারও কিন্তু সেই একই রকমের কালার। এটা নরমাদি কোনটা ভাই?
এই যে হাড়িতে নর।
আর এটা নর।
হ্যাঁ ওটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
আর এখন যেটা হারিতে চাইতেছে মাদি। ডিম বাচ্চা করা রানিং। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি যান তেইশশো টাকা, তেইশশো টাকা লাস্ট।
একদম পঁচিশশো ভাই। তেইশশো টাকা। এটা কি লাস্ট? দর্শক দিব কত?
দর্শক যান বাইশশো টাকা, যান বাইশশো টাকা।
বাইশশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র বাইশশো টাকায় টাইগার কালারের এক জোড়া কিং কবুতর। এক কথায় দেখার মতো এই জোড়া, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে এই জোড়া আপনারা নিয়ে নেবেন। ভাই মন্ডি কবুতর মাশাআল্লাহ, এতে বসে আছে কেটা?
জি জি মাদিটে।
মাদি।
হ্যাঁ নর
আর যেটা এই যে এদিকে নর, ওই কি পাহারা দিতেছে?
পাহারা দিতে, ডিম পারছে তো, ডিম পারছে, ডিম পারছে তো।
মা গো, কি করলো রে ভাই, পাকনা পুকনা বাড়ি দিয়া। ও আতঙ্ক মানে ভয় পেয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
ভয় পেয়ে গেছে। এই যে ডিম নিয়ে বই আছে, একটা দিছে না, আর এটা দিবে ও।
হ্যাঁ ডিম আছে, একটা ডিম দিছে ভাই। হ্যাঁ একটা দিছে। হ্যাঁ ভাই এটা আট হাজার টাকা।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন? আট হাজার টাকা।
জি
একদম আট হাজার।
এক যান আরো পাঁচশো কম আছে।
আরো পাঁচশো কম, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ সাড়ে আট হাজার, হ্যাঁ সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত, সাড়ে সাত হাজার। এটা কি লাস্ট?
যান আরো পাঁচশো কম, যান সাত হাজার,
আট হাজার ফিক্সড। ও হো হো, আমি কি ভাই, আমি কি উল্টা পাল্টা কইতেছি? সাত হাজার, মাত্র সাত হাজার।
যান সাত হাজার ফিক্সড মাত্র।
আচ্ছা, ডিম সহ কিন্তু দর্শক বন্ধুরা আপনারা এই জোড়া নিতে পারবেন, নিজে ডিম নিজেই ফোটায়, ফোস্টার করতে হয় না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না পোস্টারের কোনো ঝামেলা নাই।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া, ভাই এটা কি কবুতর ভাই?
পাকিস্তানি ন্যাপতা ভাই।
পাকিস্তানি ন্যাপতা।
হ্যাঁ ওরার ওরার রাজা ভাই।
ওরে কেমন ওরার রাজা, যেটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ আর ডিম বাচ্চা করো না।
আর দাম কত চাইতেছেন?
এটা যান চোদ্দশো টাকা একদম, একদম চোদ্দশো টাকা ফিক্সড।
একদম চোদ্দশো ফিক্সড প্রাইস, ফিক্সড, মাত্র চোদ্দশো টাকায় পাকিস্তানি ন্যাপতা, ওরার দিক দিয়ে কিন্তু রাজা। ভাই মাশাআল্লাহ, কি কবুতর ভাই রি?
জি এটা হলো আপনার সিরাজি।
সিরাজি কবুতর, মানে ওই যে একটু ক্রস ক্রস খাইছে, কিন্তু দেখতে তো অনেক সুন্দর ভাই।
জি অনেক সুন্দর দেখার মতো, ডল পুতুলের মতো একবারে ভাই।
মানে সিরাজি হইলে কি ভাই, এটা অন্যরকম একটা মানে দেখার মধ্যে একটা প্রশান্তি আছে।
হ্যাঁ নর মাদি ডিম, ডিম পারছে ভাই।
হ্যাঁ, এই লালটা এটা কি নর, আর এটা মাদি। বলিছে কে? ও ডিম পারছে না, মানে দুইটা ডিম আছে।
হ্যাঁ
ওরে মাবুদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাকি মুরগির ডিম?
মুরগির ডিম, মুরগির ডিম।
আয় হায় আয় হায় আয়, সুবহানাল্লাহ, কত বড় সাইজের ডিম রে ভাই, মাশাআল্লাহ। এটা জোড়া কত দাম চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ একদম। না
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এ অস্থির। এখানে রয়েছে সিঙ্গেল একটা এক্সিবিশন, ব্লুবার এক্সিবিশন কবুতর। এটা নর না মাদি ভাই?
নর ভাই।
নর কবুতর, অরিজিনাল পাথর চোখের তো না?
জি হ্যাঁ, পাথর চোখের,
এই পাথর চোখের মাশাআল্লাহ। নরটা ফুল রানিং।
Full running ভাই।
তো কত নরটা ভাই?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
একদম ভাই।
এই একদমই মেরে দিলেন, কিছু ক ধরো দেন একশো টাকা কমাই দেন, চোদ্দশো টাকা।
হ্যাঁ একদম ভাই পনেরোশো টাকা। যান দিছি যান চোদ্দোশো টাকা।
পায়ে একটা মেটালের রিং আছে মাশাআল্লাহ, খামারির না?
হ্যাঁ চোদ্দোশো।
তাহলে চোদ্দশো। আচ্ছা ভাই, রেসার, রেসার কবুতর, ডিম আছে দেওয়া যায়, আর দুইটা ডিম আছে।
জি রেসার। জি হ্যাঁ ডিম আছে। হ্যাঁ দুটো ডিমই আছে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, একশো পার্সেন্ট।
জমছে নাকি ভাই? একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এটা ভাই রোমান গেলের বাচ্চা, লালটা।
এমা ইটা কেডা? ও আচ্ছা আচ্ছা, এই মানে অগদিয়া একটু খাওয়াইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে ডিম দুইটা তো রেসারের না?
হ্যাঁ রেসার ওদের বাচ্চা ডিমে।
ওদের ডিম।
হ্যাঁ ওদের ডিমে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
এ কি কোন ভাই, একদম পঁচিশশো, বাইশশো টাকা।
যান বাইশশো টাকা একদম, একদম ভাই।
এক ধরো দর্শক দিব কত এটা কোন,
যান আর একশো টাকা সম্মান করলাম, যান যান দিয়ে দিছি ইনশাল্লাহ যান।
ধরো আরো একশো কম দিয়ে দিছে আজকে। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি দুই হাজার টাকায়। চমৎকার এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ একটা বাচ্চা খাওয়াইতেছে, রোমান গালের বাচ্চা খাওয়াইতেছে। মানে এক দিয়া যা মনে হচ্ছে ইনশাল্লাহ এদের দিয়া মানে করাইতে পারবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ তাই করতে পারবো।
তো এই জোড়া আপনি নিতে পারবেন অনলি দুই হাজার। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু বার মুখী কবুতর, এতটা সুন্দর ভাই, ফুল জেড স্প্রিং এর মধ্যে মাশাআল্লাহ। আর নরমাদি কোনটা ভাই এখানে?
এটাই মাদি, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ এটা নর ভাই।
এই যে এইটা মাদি আর ওইটা নর। ডিম বাচ্চা রানিং ভাই, দশ পর রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটা দশ ফুট রানিং হয়েছে। হ্যাঁ দশ ফুট রানিং হয়েছে। হ্যাঁ ফার্স্ট টাইম।
তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি যান একুশশো টাকা।
একুশশো টাকা।
হ্যাঁ
এটা কি লাস্ট? হ্যাঁ ভাই, সমান সমান দুই হাজার টাকা।
যান সমান সমান যান। হ্যাঁ হ্যাঁ ঠিক ভাই।
এটা কি ফিক্সড? দামাদামি করা যাবে না, না একদম তাহলে দুই হাজার টাকা।
না
দর্শক বন্ধুরা আপনার ব্লু বার মুখী পাইতেছেন একদম ফুল জেট ফুল স্প্রিং। তোর ভাই মাল্টেসের কালেকশন মাশাআল্লাহ, তো দেখা যায় পুরো উরু উড়োজাহাজ।
জি জি ভাই ছয় পেয়ারের মধ্যে দুই পেয়ার আছে, আর দুই পেয়ার আছে।
হ্যাঁ আর দুই পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে বামে যেটা আছে মাদি, আর এটা নর।
ওইটা মাদি নর।
কি কালার রে ভাই, ব্ল্যাকের মধ্যে দেখা যায় পুরো একদম চিকচিক করতেছে।
হ্যাঁ
আর তো দেখা যায় পুরো ফার্মের মুরগি, আবার একদিক দিয়ে উড়োজাহাজ।
মুরগির মধ্যে।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
জি যান বত্রিশশো।
বত্রিশশো টাকা। আমি কি জামুগা?
না যাওয়ার দরকার নাই, ভিডিও করার পরে যাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, তাহলে দর্শক কয়টা দিব?
যান সমান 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 তিন হাজার টাকা।
সমান সমান তিন হাজার টাকা। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা। দেখেন মাল্টেস কবুতর কত সুন্দরভাবে ডাকে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটার উচ্চতা এবং হাইট যদি আপনার মাপেন, আপনার মনে করেন যে চব্বিশ, এটা তো চব্বিশ চব্বিশের খাঁচার চাইতে অনেক বড়, তারপরেও দেখেন কতটা লং সাইজ।
হ্যাঁ
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালারিং রাজগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠালা এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের মধ্যে। ওই যে কুতকুতায় ডাকতেছে নর, আর এই যে চুপচাপ আছে মাদি।
ওটা নর, ওটা মাদি। মাদি ভাই হয়তো ডিম পেরে দেবো আজকে, কালকের মধ্যে ডিম পেরে দেবো ভাই।
আজকালকার মধ্যে ডিম পেরে দিব।
হ্যাঁ ডিম পেরে দেবো ভাই।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি যান ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা, এটা কি লাস্ট?
হ্যাঁ যান পনেরোশো লাস্ট।
পনেরোশো টাকা, একদম একদম।
হ্যাঁ একদম।
এখানে রয়েছে একজোড়া ডেনিশের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো মনে করেন যে ডাকের দিকটা রাজা। আর যদি আরেকটা রাজা দেয় তার হচ্ছে এই গিয়ার গুলো মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ একজোড়া ডেনিশের কালেকশন দেখছেন, পাগল হয়ে যাবেন ভাই, একদম ফ্রেশ নিখুঁত। ইয়া এটা কি নর?
ওইটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
আর এটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে। আর কত চাইতেছেন ভাই এটা?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি যান দুশো টাকা কম আছে যান।
দুইশো টাকা কম আছে, আঠাইশশো।
হ্যাঁ আঠাশশো টাকা।
কত দিব?
যান সাতাশশো, সাতাশশো ফিক্সড।
সাতাইশশো, ফিক্সড ফিক্সড। এখানে রয়েছে একটা শাপলা লক্ষা, আর একটা হচ্ছে গিয়ে আপনার লক্ষা, দেখতেই পাচ্ছেন। লক্ষাটা নর না মাদি?
মাদি নর, ডিম বাচ্চা করো না ভাই।
আর শাপলা লক্ষা নর। ডিম বাচ্চা করা ভাই। আর জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি ভাই একদম সতেরোশো টাকা নিতে পারবে একদম।
সতেরোশো টাকা নিতে পারবো ফিক্সড ভাই।
হ্যাঁ ঠিক। জি
ওরে ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর, স্পেঞ্জেল লাহোরি, রেডি স্পেঞ্জেল লাহোরি কবুতর মাশাআল্লাহ, এর টকটকা, আয় আয়, এই রে মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের।
হ্যাঁ স্পেঞ্জেল। দেখেন লেজটা ছাড়া দেন, লেজ উপরের দিকে দেখবো। এই দেখেন, এই দেখেন নৌকার মতো। হ্যাঁ এটা মাদি নর, ডিম বাচ্চা প্রথম ডিম বাচ্চা করবো ভাই, First time.
হ্যাঁ, এটা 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 মাদি আর এটা নর। ডিম বাচ্চা রানিং আছে, মানে ফার্স্ট টাইম। আচ্ছা, কত দাম চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি যান তেইশশো টাকা নিতে পারবেন ভাই, তেইশশো টাকা একদম লাস্ট ভাই।
তেইশশো টাকা নিতে পারবো। এটা কি লাস্ট? দর্শক কয় টাকা দিব ভাই?
যান বাইশশো টাকা একদম।
বাইশশো টাকায় রেডি রেডি স্পেঞ্জেল লাহোরি পাইতেছেন দর্শক বন্ধুরা, লাল গিয়ারের একজোড়া লাহোরি কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ
চ্যালেঞ্জ, এই দামে এত সুন্দর স্পেঞ্জেল লাহোরি পাবেন না ইনশাআল্লাহ। আরো একজোড়া সিলভার কালারের মধ্যে ভাই, সিরাজি লাহোরি কবুতর।
এটা লাহোরি ভাই। জি ভাই এই দেখেন কাটে কাটে দেওয়া, ওই যে কাটা, হ্যাঁ কাটা আছে ভাই।
আর মোজা কি শর্ট আছে নাকি ভাই? কাটা কাটা আছে। আচ্ছা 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 আচ্ছা, লাল গিয়ারের না?
হ্যাঁ একবার টকটকা লাল বের, চোখের গিয়ার শুদ্ধ লাল কিন্তু ভাই।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটারই সেম, মাদি এবং নর দুইটারই।
হ্যাঁ
এটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করা।
মাদি ডিম বাচ্চা করো না ভাই।
জোড়া কত দাম চাইতেছেন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি যান দুইশো টাকা কম আছে যান আঠাশশো টাকা।
আঠাইশশো, লাস্ট কত?
যান লাস্ট সাতাশশো টাকা, এটাই ফিক্সড।
এটাই ফিক্সড, ফিক্সড একদম সাতাইশশো টাকা হলে নিতে পারবেন লাল গিয়ারের লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার আরো একটা জোড়া মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের বিশাল আকৃতির, মনে করেন যে একজোড়া ফার্মের মুরগি আপনারা দেখতেছেন, ইয়েলো কালারের মধ্যে দুইটা ডিম আছে এখানে। এটা কি নর আর এটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর মাদি। হ্যাঁ ডিম বাচ্চা রানিং ডিমে আছে ভাই, বারো তারিখে বাড়ছে।
ও রে, আমি কি পাগল হইছি নাকি? আমি না একটু আগে ডিম দেখাইলাম, ও একটু কথা ইয়ে হয়ে গেছে, দেখ ভুল হয়ে গেছে, থুকু।
তো হ্যাঁ
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা একদম ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, একদমই চব্বিশশো টাকা।
যান চব্বিশশো টাকা যান, চব্বিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম চব্বিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাহলে আশা করবো যে এই জোড়া আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এটা পুতুলের মতো দেখতে এবং সাইজও অনেক বড়, কালারটাও একদম কাঁচা হলো। ভাই কোকার কালেকশন, আ ডিম আছে দেখ, জমা ডিম, ডিম কিন্তু জমা গেছে মাশাআল্লাহ।
জি কোকা হ্যাঁ ডিম আছে ভাই। হ্যাঁ ডিম জমে গেছে ভাই।
এটা নর না মাদি?
ওটা মাদি।
মাদি, আর এটা নর।
হ্যাঁ একশো পার্সেন্ট টাকা ভাই, যদি মাদিও না ডাকে ভাই এক টাকাও নেবো না যান, আপনি টাকা দিয়ে দেবো।
ডাকে ডাকে হ্যাঁ ফেরত,
যদি কোনো ভাই আপনার নামে কমপ্লেন করে সাথে সাথে আপনার টাকা দিয়ে দেবো আমি যান, যদি মাদি না ডাকে।
বুঝছেন কিন্তু ভিডিও কিন্তু রেকর্ড হইতেছে।
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি মাদি না ডাকে এক টাকাও নেবো না, সাথে সাথে আপনার কর সাথে সাথে টাকা দিয়ে দেবো যান, মাদিও ডাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট যান।
নরও ডাকবে মাদিও ডাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। বাসিরেজ না গোবিন্দ?
এটা গোবিন্দ।
গোবিন্দ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
জোড়া কত দাম চাইতেছেন?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি হ্যাঁ যান, দুশো টাকা কম আছে যান, যান দিয়ে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ কি কন, আর একশো কম দেন, দিয়ে দিছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম সাতাইশশো টাকা, দুই দুইটা জমা ডিম সহকারে হান্ড্রেড পার্সেন্ট। দুইটা যদি না ডাকে এক টাকাও কিন্তু ভাই নিবে না, কবুতর পাঠাই দিবেন, টাকা রিটার্ন।
নেবো না, হ্যাঁ যান।
ভাই কি কবুতর ভাই?
জি ভাই এটা একবারে গোল্লা, একটা গোল্লা আর একটা হলো আপনার এই যে গিরিবাস।
গো
হ্যাঁ দুইটা বাচ্চা আছে ইনশাল্লাহ, দেখেন একবারে সেম সেম বাচ্চা।
গিরিবাজ, এনে আছে কি? আহারে, হুম, বাহ চমৎকার তো বাচ্চা দুইটা ভাই, সেই সুন্দর লাগছে আমার কাছে, অনেক ভাল লাগছে ভাই বাচ্চা দুইটা দেখা মাশাআল্লাহ। বাসা দেখা আসলে লক্ষ্মী আছে না?
মাদিটাও খুব লক্ষ্যে আছে মা। হ্যাঁ ওই দেখেন
আচ্ছা আচ্ছা, ওরে বাবা মাশাআল্লাহ। জোড়া কত ভাই?
ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো, পনেরোশো টাকা ফিক্সড।
জি যান পনেরোশো ভাই। হ্যাঁ ফিক্সড,
তো দর্শক বন্ধুরা একদম মাত্র পনেরোশো টাকায় কতটা একটা মানে লক্ষ্মী কবুতর যে নিতে পারতেছেন, আমি বলবো এই জোড়া নেন ইনশাআল্লাহ ভালো ডিম বাচ্চা পাবেন পাবেন এবং আতর ভাইকে মনে রাখবেন। আর আমি যে কথাটা বলছি এটা কিন্তু লক্ষ্মী কবুতর, প্রতি মাসেই দুইটা করে বাচ্চা পাবেন ইনশাআল্লাহ, নিয়ে পালেন, আরও কবুতর পালার আগ্রহ আপনার বাড়বে।
আগ্রহ জাগবে।